নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি বানাই সেটাই আজ করে দেখাই। প্রথমে মাংসটাকে ম্যারিনেট করব। মাংসের মধ্যে দেব আদা রসুন পেস্ট, টক দই, গোলমরিচ গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা। এবার মাংসটাকে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার কড়াইতে তেল দিয়ে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। একই সঙ্গে অন্য ওভেনে হাঁড়িতে জল বসিয়ে দেবো। জলটা গরম হলে পরিমাপ মতো নুন, গোটা গরম মশলা দিয়ে জলটা ফুটতে দেব। এবার বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আলুগুলোকে সামান্য নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। এবার কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। হাঁড়ির জলটা ফুটে গেলে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখা চালটা হাঁড়িতে তুলে দেব। মাংসটা যখন ফুটতে শুরু করবে কিছুটা পেঁয়াজ বেরেস্তা মাংসের মধ্যে দিয়ে দেব। আবার কিছুক্ষণ ঢেকে রেখে মাংসটা সেদ্ধ হতে দেব। অন্যদিকে ভাতটা 80% সেদ্ধ হয়ে গেলে ছেঁকে নেব। এবার জাফরান ভেজানো দুধের মধ্যে 2 চামচ কেওড়া জল, 2 চামচ গোলাপ জল, 4 ফোঁটা মিঠা আতর দিয়ে দেব। প্রথমে বড় একটা জায়গায় মাংসের মধ্যে থাকা ঝোলটা দিয়ে দেব, বেশ কিছুটা ভাত দিয়ে দেব। এবার ভাতের ওপর ভেজে রাখা আলু, সেদ্ধ করা ডিম, মাংসগুলো দিয়ে দেব। আর দেব সামান্য নুন, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মেশানো দুধটা কিছুটা দিয়ে দেব। এর ওপর বাকি ভাতগুলো দিয়ে দেব। দেব পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা, নুন।
আর দেব গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর মেশানো দুধ আর ঘি। আর 1 চামচ করে গোলাপ জল ও কেওড়া জল দিয়ে দেব। এরপর ডেচকির ঢাকাটা ভালো করে প্যাক করে নিতে হবে, যাতে কোনোভাবে বাষ্প না বেরোতে পারে। লোহার চাটুটা গরম করে নিয়ে ডেচকিটাকে আধ ঘন্টার জন্য কম আঁচে বসিয়ে রাখব। এবার ভাতটাকে একটু উল্টে পাল্টে নিলেই বিরিয়ানি আমাদের পরিবেশনের জন্য তৈরি।